বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে আমার ইয়ে কাটা আছে, লাউ কাটা আছে, দেখো এইভাবে কেটেছি, একদম কচি লাউ। আর এদিকে আছে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, এদিকে চিংড়ি মাছ আছে। আর ফোড়নের জন্য এখানে জিরে, রাঁধুনি, তেজপাতা আছে। আর এত সংক্ষেপে রান্না করব, দেখতেই পারবে, বেশি না তেল মশলা কিছুই দেব না, মানে অল্প দেব মশলা, তো শুধু ফোড়ন দেব আর কিছুই দেব না। তো লাউটা খুব সুন্দর কচি ছিল, তাই আমি প্রথমে লাউটাকে লাউর খোসাটাকে আমি ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এটা লাউর খোসা ভাজি, এর মধ্যেও আমি চিংড়ি মাছ দিয়ে ভেজেছি, রসুন আছে, পেঁয়াজ আছে, আর লাউর খোসাটা আমি ভেজেছি। এটা কিন্তু দারুণ হয়েছে খেতে, একটু খেয়েও দেখেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা এবার দেখাই। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব তেজপাতা, আর দেব এখানে রাঁধুনি আর জিরে একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, পরে আবার দেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা এবার লবণ হলুদ দিয়ে ভেজে নেব। অফ ক্যামেরায় আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি বন্ধুরা। একটু লবণ দিতে হবে, হলুদ দিতে হবে, আর লবণের পরিমাণটা আমি একবারেই দিয়ে চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। তো বন্ধুরা, সুন্দর করে আমি ভেজে নিয়েছি চিংড়ি মাছটা, ফোড়নটা। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দেব। লাউটা একটু নেড়ে চেড়ে ঢাকা দেব। এক হাতে ভালো করে নাড়া যাচ্ছে না বন্ধুরা, আমি একটু পরে ফিরে আসছি। লাউটা খুব সুন্দর ছিল।
বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম, ঢেকে রেখেছিলাম। তো জল আমি কিন্তু দিইনি, এই জল গলেছে, এই জলেই হয়ে যাবে। তো এখনও হয়নি, তো আমি আরেকটু ঢাকা দিয়ে দেব ভালো করে আরেকটু গলে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আবার বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। একেবারে আমি শুকিয়ে ফেলবো না লাউ চিংড়িটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু সামান্য চিনি দিয়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ধনে পাতা। তো দেখতেই তো পারলে বন্ধুরা, শুধু একটু ফোড়ন দিয়ে এটা করেছি। রাঁধুনি আর জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে করলাম। তো তোমাদের কেমন লাগলো? আর একটু দু মিনিট চার মিনিট আর একটু রাখবো না ঢেকে, একটু এইভাবে ফেটিয়ে দেব লাউগুলো যাতে মিশে যায় একে অপরের সঙ্গে। তারপরে নামিয়ে দেব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো রাধে রাধে, শুভ দুপুর, ভালো থেকো সবাই।